The home of Satish Kumar, a 12-year
আমার নাম Dr Satish Kumar. আমি আসছি হায়দ্রাবাদ, ইন্ডিয়া থেকে। আজকে আমি আমার জীবনের সাক্ষ্যকে 4টি পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথম বিষয়টি হলো, আমি যা শিখেছি সেটি হলো মহান পরিত্রাণ। দ্বিতীয় বিষয়টি হলো মহান বুনিয়াদ। তৃতীয় বিষয়টি হলো মহান প্রত্যাশা এবং অবশেষে মহান আদেশ, গ্রেট কমিশন। প্রথমটি হলো মহান পরিত্রাণ বা গ্রেট সালভেশন। প্রিয় বন্ধুরা, আমার এমন একটি পরিবারে জন্ম হয়েছে যেখানে ভিন্ন ভিন্ন দেবদেবীর উপাসনা করা হতো। প্রায় 33 কোটি দেবদেবতার পূজা হতো। ভারতীয়রা সব কিছুর পূজা করে, কারণ তারা সৃষ্টিকর্তা কে তা তারা জানে না। আমি যখন তরুণ বয়সে প্রবেশ করেছিলাম, 11 বছর বয়স, তখন আমি নেশা করা, স্মোকিং শুরু করেছিলাম। তারপরে জুয়া খেলা, নোংরা মুভি দেখা, এইসব তো ছিল। তার সাথে সাথে আমি আমার বাবার পকেট থেকেও টাকা চুরি করা শুরু করেছিলাম, যে কারণের জন্য আমার মা আমাকে তিরস্কার করে বলতো, আমি তোমাকে জন্ম দিয়ে ভুল করেছি, তুমি আমাদের পরিবারের একটা কলঙ্ক। সেই সাথে তিনি বলতেন, এমন কোনো ঈশ্বর নাই যিনি তোমার জীবনকে পরিবর্তন করতে পারে, তোমাকে শুধরানো যাবে না। আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম নিজেকে বদলাতে এবং খারাপ অভ্যাসগুলো থেকে বেরিয়ে আসতে, কিন্তু কোনোটাই কার্যকরী হয়নি। একদিন আমাদের গ্রামে একজন প্রচারক এসেছিলেন, যিনি যিশুর কথা প্রচার করছিলেন। তিনি প্রচার করছিলেন যিশু আপনার জীবনকে বদলাতে পারে। আমার মা বলেছিল, এমন কোন ঈশ্বর নাই যিনি তোমার জীবনকে বদলাতে পারে, আর এই প্রচারক বলছে যিশু আপনার জীবনকে পরিবর্তন করতে পারে।
So I want to try Jesus.
আমার কোনো ধারণাই ছিল না কি করে যিশু আমার জীবন বদলাতে পারে। তাই আমি জানতে চেয়েছিলাম, ওই প্রচারকের সাথে কথা বলতে চেয়েছিলাম। তাই আমি কি করেছিলাম, আমি তার বাড়িতে চলে গিয়েছিলাম। দুর্ভাগ্যবশত সে বাড়িতে ছিল না। আমি জানতাম না আমি কি করব, কিন্তু কোনো কিছু আমাকে ফোর্স করছিল হাঁটু পাত করে প্রার্থনা করার জন্য। কিন্তু আমি এটাও জানতাম না কিভাবে প্রার্থনা করতে হয়। তো আমি কি করলাম, আমি তার বেডের উপরে ঠিক এইভাবে হাঁটু ঘেড়ে বসলাম।
Bed and knelt down like
আমার মনে আছে আমি একটা জিনিসই বলেছিলাম, যিশু আপনি কি আমার জীবন পরিবর্তন করতে পারেন? আর এটাই ছিল আমার প্রথম প্রার্থনা এবং শ্রেষ্ঠ প্রার্থনা, প্রভু যিশু দয়া করে আমার জীবন পরিবর্তন করুন। আমি জানতাম না কিভাবে তিনি আমার জীবন পরিবর্তন করতে চলেছেন। আমি শুধু এটাই বলেছিলাম, আমার জীবনকে বদলে দেন। আমি যেই মুহূর্তে উঠে দাঁড়াবো যেন আমি নিজেকে পরিবর্তন দেখতে পাই। আমি ধীরে ধীরে পরিবর্তন হওয়ার জন্য প্রার্থনা করিনি, আমি প্রার্থনা করেছিলাম ইনস্ট্যান্ট, এখনই যেন আমি সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাই।
যে মুহূর্তে আমি সোজা হয়ে দাঁড়াবো যেন আমি বুঝতে পারি আমি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছি। আমি দেখতে পেলাম প্রচারকের বিছানায় একটি বাইবেল রয়েছে। আমি সেটাকে টানলাম। আমি জানতাম না কোথায় পড়ব, কোথায় শুরু করব। আমি খুললাম আর আমি একটা পদ দেখতে পেলাম। প্রথম বাক্য যেটা আমি পড়েছিলাম, তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখন থেকে আমি তোমাকে জানি। আমার মা আমাকে জন্ম দিয়ে রিগ্রেট করছিল, কারণ আমার জীবনে সে সন্তুষ্ট ছিল না। আর এখানে ঈশ্বর বলছে, তুমি যখন মাতৃগর্ভে ছিলে তখন থেকে আমি তোমাকে জানি। পরের যে বাক্যটা পড়েছিলাম সেটি ছিল, উদরের মধ্যে তোমাকে গঠন করিবার পূর্বে আমি তোমাকে জ্ঞাত ছিলাম, তুমি গর্ভ হইতে বাহির হইয়া আসিবার পূর্বে তোমাকে পবিত্র করিয়াছিলাম, আমি তোমাকে জাতিগণের কাছে ভাববাদী করিয়া নিযুক্ত করিয়াছি। আমি মনে মনে ভাবছিলাম, আপনি আমাকে কি করে মনোনীত করতে পারেন? আমি একজন বালক মাত্র। আর পরের পত্রটিতে এইরকম লেখা ছিল, আমি বালক এমন কথা বলিও না।
Not say that you are a boy.
আমি তো অবাক হয়ে গেলাম, আমি একজন বালক আর ওই বাইবেল বলছে আমি বালক এমন কথা বলিও না। বাইবেল তো দেখছি আমার সাথে কথা বলছে, এটা টকিং বুক। ইয়েস, এটা টকিং বুক। এই পৃথিবীতে অনেক বই আছে যেগুলো পড়ে আমরা ইনফরমেশন পাই, কিন্তু বাইবেল একমাত্র বই যেটি আমাদের সাথে কথা বলে। এটা পরিবর্তন করার শক্তি রয়েছে। আমি বুঝতে পারলাম যদি বাইবেলের বাক্য আমার সাথে কথা বলতে পারে, তাহলে লেখকটা আরও কেমন হবে। আমি প্রার্থনা করলাম, ঈশ্বর সত্যি যদি আপনি আমাকে মনোনীত করেছেন তাহলে আমার জীবনকে পরিবর্তন করুন। যেই মুহূর্তে আমি উঠে দাঁড়াবো সেই মুহূর্তে যেন আমি পুরোপুরি বদলে যাই। বিশ্বাস করুন, যেই মুহূর্তে আমি উঠে দাঁড়িয়েছিলাম আমি বদলে গিয়েছিলাম। পবিত্র বাইবেল বলছে, যদি কেউ খ্রিস্টতে থাকে সে নতুন সৃষ্টি, পুরাতন বিষয় সব অতীত হয়ে যাবে। আর এটা আমি অনুভব করেছি, আমি পুরোপুরিভাবে একটা নতুন সৃষ্টি। পুরাতন বিষয়গুলো অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। আমার জীবনে একটা নতুন সৃষ্টি, নতুন সূচনা হয়েছিল, একটা মহান পরিত্রাণের অনুভব পেয়েছিলাম। আপনার জীবনে যদি কোনো সমস্যা রয়েছে, আপনি সেটার সমাধান চান, আপনি তাহলে যিশুর কাছে আসুন, তিনি আপনাকে পরিবর্তন করবেন। তিনি যদি আমার মতো একটা বিগড়ে যাওয়া ছেলেকে পরিবর্তন করতে পারেন, তিনি আপনাকেও পরিবর্তন করতে পারেন। দ্বিতীয় বিষয়টি হলো মহান বুনিয়াদ, গ্রেট ফাউন্ডেশন। প্রিয় ভাই ও বোনেরা, কে আমাদের বুনিয়াদ? খ্রিস্ট হলো আমাদের বুনিয়াদ। প্রভু যীশু খ্রিস্টের কারণে আমরা একটি নতুন চরিত্র পেয়েছি, নবীনীকৃত চিন্তাধারা, নতুন পথ, একটি নতুন হৃদয়, একটি নতুন জীবনশৈলী। পবিত্র বাইবেল বলছে ঈশ্বর পবিত্র, তাই তোমরাও পবিত্র হও। দানিয়েলের জীবনকে দেখুন। দানিয়েল তার 1 অধ্যায় 8 পদ মতে, যখন দানিয়েলকে রাজকীয় খাবার দাবার এবং পানীয় দেওয়া হয়েছিল, তখন সেটা সে গ্রহণ করতে অস্বীকার করেছিল, কারণ সে মনে করত সেটা তাকে অশুচি করবে। তাই সে সিদ্ধান্ত নিয়েছিল সে রাজকীয় খাবার দাবার এবং দ্রাক্ষারসের পরিবর্তে নিরামিষ খাদ্য ভোজন করবে, কারণ তিনি যে ঈশ্বরের সেবা করতেন তিনি পবিত্র এবং তিনি আমাদের পবিত্র হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি তার বাড়ি থেকে, তার মা বাবা থেকে অনেক দূরে ছিলেন। তিনি যেটা খুশি খেতে পারতেন, যেমন খুশি থাকতে পারতেন, কিন্তু তিনি ভালো করে জানতেন যে ঈশ্বর পবিত্রতার ঈশ্বর, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। তাই আমরা পরিবারের সাথে থাকি, পরিবার ছাড়া থাকি, আমাদেরকে সেই পবিত্র ঈশ্বরের অনুসরণ করতে হবে। দানিয়েল এবং যিহুদি ছেলেদেরকে যখন রাজদরবারে নিয়ে যাওয়া হয়েছিল, তাদের বয়স তখন আনুমানিক 14-15। দানিয়েল 6 অধ্যায়ে আমরা আরও দেখতে পাই যে দানিয়েলকে প্রার্থনা করতে নিষেধ করা হয়েছিল। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দানিয়েল প্রার্থনা করেছিল, ইভেন তার জীবনের ঝুঁকি নিয়ে। অধ্যক্ষগণ দানিয়েলের ত্রুটি খুঁজে বের করতে চেয়েছিল। যখন তার বয়স 85, তখনও তার মধ্যে কোনো ভুল খুঁজে পাওয়া যায়নি। তিনি 15 বছর বয়সে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, আর সেটা এমনকি 85 বছর পর্যন্ত তিনি বজায় রেখেছিলেন, আর তার ফল আমরা দেখতে পাই। ঈশ্বরও চাইছেন আমাদেরকে এই রকম চরিত্রবান মানুষ হতে। ঈশ্বর চাইছেন পবিত্রতাকে আমাদের জীবনে বুনিয়াদ করে তুলতে। তাই আজকের দিনে পাস্টর, প্রচারক, এভাঞ্জেলিস্ট এবং কয়ার মেম্বার, যার চার্চের এল্ডার, তাদেরকে এটার বিষয়ে ধ্যান দেওয়া উচিত। একজন ডাক্তার কি নোংরা হাতে সে অপারেশন থিয়েটারে যায়? তাকে ক্লিন করতে হয়। তাই একজন পালক, একজন যাজক হিসাবে, একজন পাস্টর হিসাবে আমাদেরকেও পবিত্রতার সহিত ঈশ্বরের সেবায় যেতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যীশু খ্রিস্ট হলেন আমাদের বুনিয়াদ, আমাদের ভিত প্রস্তর। তিনি পবিত্র, আর তিনি আশা করছেন আমরাও যেন পবিত্র হই। আপনি যদি আপনার লাইফের স্ট্যাটাস, আপনার ঘর, বাড়ি, গাড়ি, সম্পদ যদি হারাতে চান হারান, কিন্তু কখনো আপনার চরিত্রকে হারাবেন না। আপনার যে সাক্ষ্য রয়েছে সে সাক্ষ্যকে হারাবেন না। আপনি দেখুন, দানিয়েলের একটা কমিটমেন্ট, নিজেকে পবিত্র রাখার সিদ্ধান্ত রাজাকে পরিবর্তন করেছিল। রাজা বলছে আর কোনো ঈশ্বর নেই, কেবল দানিয়েলের ঈশ্বর সত্য ঈশ্বর। একইভাবে জোসেফের জীবনেও তিনি তার পবিত্রতাকে ধরে রেখেছিলেন। তার জীবনে প্রলোভন এসেছিল, পোতিফার স্ত্রী তাকে ব্যভিচার করতে আহ্বান জানিয়েছিল, কিন্তু সে বলেছিল আমি নিজেকে অপবিত্র করতে পারবো না, কারণ আমি যে ঈশ্বরের সেবা করি তিনি পবিত্র। সে যদি ওই নোংরা কাজে লিপ্ত হতো তাহলে হয়তো তার প্রমোশন হয়ে যেত, তার মাইনে বেড়ে যেত, কিন্তু না, সে নিজেকে পবিত্র রাখার সিদ্ধান্ত নিয়েছিল। আর দেখুন ঈশ্বর তাকে কোথায় তুলেছিলেন। তিনি হয়েছিলেন মিশরের প্রাইম মিনিস্টার। তৃতীয়ত আমি বলতে চাই মহান প্রত্যাশা। উইলিয়াম ক্যারি বলেছিলেন, expect great things from God, attempt great things for God. ঈশ্বরের কাছ থেকে মহান কাজ আশা করুন এবং ঈশ্বরের জন্য মহান কাজ করুন। উইলিয়াম ক্যারি ছিলেন একজন মুচি, তিনি অল্প শিক্ষিত, কিন্তু আপনি জানবেন তিনি 45টি ভাষায় বাইবেল অনুবাদ করেছিলেন। তিনি বলেছিলেন একথা। 1995-তে আমি যখন প্রার্থনা করেছিলাম, ঈশ্বর আমাকে বললেন, তিনি বলছেন আমি তোমাকে একটা বড় মণ্ডলী দিতে চলেছি। আমি ভাবলাম ইন্ডিয়াতে বড় মণ্ডলী মানে 2000 থেকে বড় জোর 3000 লোক। তাই আমি ভাবছিলাম 3000 লোক মানে এটা লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট। আপনি জানবেন আমি আমার মণ্ডলী শুরু করেছিলাম মাত্র 25টা ভাই বোনদের নিয়ে, আর আমি তাদের সাথে শেয়ার করলাম যে ঈশ্বর আমাকে একটা বড় মণ্ডলী দিতে চলেছেন। তবে কত বড় মণ্ডলী সেটা আমি ঠিক জানি না। যখন থেকে আমি এই দর্শনটা পেয়েছি তারপর থেকে আমি কি করতাম, বিভিন্ন জায়গায় গিয়ে জমি খোঁজা শুরু করলাম। আর আমি চেয়েছিলাম শহরের মাঝখানে চার্চ গড়ে তুলতে, কারণ আমি জানতাম ঈশ্বর যখন আমাকে দর্শন দিয়েছেন কোনো না কোনো একদিন তো চার্চ ঘর বানাতেই হবে। আর তাই আমি জমি খুঁজতাম, লোকেদের সাথে বার্গেনিং করতাম, যদিও আমার কাছে তখন একটাও পয়সা ছিল না। মণ্ডলী দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকে, 25 থেকে 100, 100 থেকে 1000, 2000, 3000, 20,000, আর আজকে এখন মণ্ডলী 3 লক্ষে পৌঁছেছে। 20 বছর আগে আমি এই আমেরিকাতেই এসেছিলাম আর্থিক সাহায্যের জন্য, কারণ তখন মণ্ডলীর গৃহ নির্মাণের জন্য টাকার প্রয়োজন ছিল। আমার কাছে কোনো পয়সা ছিল না। আমি শুধু $400 চেয়েছিলাম, কিন্তু প্রাচুর্যের দেশে থেকেও আমি কোনো সাহায্য পাইনি। আমি নিরাশা নিয়ে ফিরে গিয়েছিলাম, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ঈশ্বর আমেরিকার ঈশ্বর, তিনি ভারতেরও ঈশ্বর। আমি আর্থিক সাহায্যের জন্য আমেরিকাতে আসব না, কিন্তু সেই ঈশ্বরের উপরে আমি নির্ভর করব। একদিন আমি প্রার্থনা করছিলাম আর ঈশ্বর আমার সাথে কথা বললেন। তিনি বললেন, তুমি যদি মানুষের কাছে চাও, মানুষ যেটা পারবে সেটা তোমাকে দেবে, কিন্তু তুমি যদি আমার উপর নির্ভরশীল হও, আমি তোমাকে কি দিতে পারি তুমি নিশ্চয়ই জানো। ঈশ্বর আপনাকে আপনার প্রত্যাশার থেকেও বেশি দিতে পারেন যদি আপনি তার উপর ডিপেন্ড করেন। calvery Temple শুরু হয়েছিল 2005-এ, আর ঈশ্বর এখন আমাকে বললেন যে এখনই সময় চার্চ নির্মাণ করার।
আমি 25 জনকে নিয়ে 2005-এ মণ্ডলী শুরু করেছিলাম, আর 2006-এ সংখ্যা দাঁড়িয়েছিল 1000, 2007-এ 3000, 2008-এ 8000 এবং 2010-এ 30,000। আর 2012-তে আমরা কাজ শুরু করেছিলাম, ফাউন্ডেশন দেওয়া হয়েছিল। সেই সময় খুব বৃষ্টি হচ্ছিল এবং আমরা মণ্ডলীর সমস্ত মেম্বার্সদের নিয়ে সেখানে প্রার্থনা করছিলাম। ব্রোকার এজেন্টরা এসে আমাকে বলতো, আপনি কেন শহরের মাঝখানে চার্চ করছেন, একটু সাইডে করুন, খরচা কম হবে, শহরের মাঝখানে অনেক বেশি খরচ। আমি বলতাম যে আমি একজন ঈশ্বরের উপর নির্ভর করছি যিনি সব কিছু দিতে সমর্থ রয়েছেন আর তিনি আমাকে যোগাবেন, তাই আমি ভয় করি না।
I'm expecting great things from God. I'm attempting great things for God.
আমরা 7 একরের মতো জমি পেয়েছিলাম, কিন্তু আমাদের কাছে কোনো টাকা ছিল না সেটাকে ক্রয় করা। তাই আমরা লিজে নিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে আমরা চার্চ মেম্বারদেরকে নিয়ে আসবো, প্রেয়ার করব এখানে, এবং তারাই পরবর্তী দিনে টাকা দিতে চলেছে এই জমিটি কেনার জন্য। সো আমরা সমস্ত চার্চ মেম্বারদের সেখানে নিয়ে গেলাম, 40 দিন উপবাস প্রার্থনা করলাম এবং আপনারা জানবেন সেটা বর্ষার সময় ছিল। আমরা নহমীয় পুস্তকের উপরে ধ্যান করছিলাম, স্টাডি করছিলাম। আর নহমীয় যেভাবে জেরুসালেমবাসীকে একত্রিত করেছিলেন সেই জেরুসালেমের প্রাচীরকে নির্মাণ করার জন্য, ঠিক একইভাবে আমরাও ঈশ্বরের মন্দির নির্মাণ করার জন্য উপবাস প্রার্থনা করছিলাম। এরপরে আমি জেরুসালেম গিয়েছিলাম জেরুসালেম মন্দিরকে দেখার জন্য, আর আমি জানতে পারলাম যে জায়গার ওপর মন্দির রয়েছে তার পরিমাপ ছিল 13.5 একর। তাই আমি ইন্ডিয়াতে ফিরে এসে ঈশ্বরকে বললাম, ঈশ্বর আপনি সলোমনকে 13.5 একর দিয়েছিলেন, আপনি আমাকে মাত্র 7 একর দিয়েছেন, আমি পুরোপুরিভাবে 13.5 একর জমিই চাই। বন্ধুরা, আমি কেন আপনাদের সাথে এটা শেয়ার করছি? আপনাদেরকে জানাতে চাই, আমাদের ঈশ্বর হলেন অসম্ভবকে সম্ভব করার ঈশ্বর। তিনি পারেন না এমন কিছু নাই। ঈশ্বরের কাছ থেকে বড় কিছু, মহান কিছু আশা করুন। আপনি বিশ্বাস করবেন না, আমি যখন জেরুসালেম থেকে ফিরে এলাম, আমি প্রার্থনা করলাম, আর পরবর্তী দিনে আমরা 13.5 একর জমি পেয়েছিলাম। ঈশ্বর আমাকে বললেন, তুমি কি আমাকে বিশ্বাস করো? আমি বললাম, হ্যাঁ ঈশ্বর, আমি আপনাকে বিশ্বাস করি। আপনি বলেছিলেন আপনি আমাকে মেগা চার্চ দেবেন, আপনি দিয়েছেন, আপনি ভালো ল্যান্ড দিয়েছেন। তিনি বললেন, আমি এখন এমন কিছু করতে যাচ্ছি যেটা পুরোপুরি অবিশ্বাস্য, আর আমি চাই এখন চার্চ নির্মাণের কাজ শুরু করো এবং সেটি 52 দিনে সম্পন্ন হবে।
And I am going to build one of the world's biggest church in 52 days.
11ই নভেম্বর আমরা কাজ শুরু করেছিলাম এবং আমরা 1 জানুয়ারি কাজ শেষ করতে পেরেছিলাম। 52 দিনে চার্চ গড়ে উঠেছিল। অনেক প্রতিকূল অবস্থা ছিল, অনেকেই প্রতিরোধ করছিল, গুজব ছড়াচ্ছিল, মিডিয়া তো ছিলই, সরকারিভাবেও অনেক প্রেসার ছিল। সব কিছুর মধ্যেও 52 দিনে ঈশ্বর সেই কাজটি সম্পূর্ণ করেছেন। ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি সেটা সিদ্ধ করেছেন। মাত্র 14 বছরে calvery Temple মেম্বার সংখ্যা 2 লক্ষ ছাড়িয়ে গেছে।
Can you believe it?
একজন তরুণ যে এত নোংরা ছিল, কিন্তু সে যখন তার জীবন ঈশ্বরের কাছে সমর্পণ করলো, ঈশ্বর তাকে ব্যবহার করলো এই কাজটি করার জন্য। অবশেষে গ্রেট কমিশন বা মহান আদেশ, যিশু তার শিষ্যদেরকে বলেছিলেন, মার্ক 16 অধ্যায় 15 পদ, সমুদয় জগতে যাও এবং সুসমাচার প্রচার করো। এটা তিনি আমাদের কাছে অনুরোধ করছেন না, বরং তিনি আমাদের সকলকে আদেশ করছেন, যাও। আর তাই আমাদের সকলের এটা কর্তব্য, আমাদের ডিউটি সুসমাচার প্রচার করা। একজন খ্রিস্ট বিশ্বাসী যদি সে 6 জনকে সুসমাচার দেয়, তাহলে পুরো বিশ্বটা একদিনে সুসমাচার পেয়ে যাবে। সুসংবাদ কখনো সুসংবাদ হতে পারে না যতক্ষণ না সেটিকে ছড়িয়ে দেওয়া হয়েছে, প্রচার করা হয়েছে। Calvery Temple প্রত্যেকটা বিশ্বাসীকে এটা শিক্ষা দেওয়া হয়, যখন তারা বাইরে যায় যেন পরবর্তী সময় যখন তারা আসে যেন সঙ্গে একজনকে নিয়ে আসে। আজকে আমাদের মণ্ডলী এত বিশ্বাসীর সংখ্যা কেন, এত কেন বেড়ে যাচ্ছে? কারণ এই Calvery Temple প্রত্যেকটা বিশ্বাসী হলো প্রচারক, সুসমাচার প্রচারক। তারা বাইরে যায় এবং সঙ্গে করে আবার নতুন লোকেদেরকে নিয়ে আসে। তাই প্রত্যেক বিশ্বাসীর উচিত সুসমাচার প্রচারের কাজ করা। পরিত্রাণ সকলের জন্য, সুসমাচার সকলের জন্য, আর এটাকে অবশ্যই প্রচার করতে হবে যতক্ষণ না সকলে পরিত্রাণ পাচ্ছে। তাই প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কর্তব্য সুসমাচার প্রচারক হওয়া।